ওখানে রেডি করছে জল দিয়ে।
জ্যাকি শয়তান, জ্যাকি শয়তান এক ফোঁটা জল খায় না, এক ফোঁটাও না।
দাঁড়া,
দেখবি এখন জল খাবে।
খাবার দিচ্ছে তো, একে একে দিক, দাঁড়াও, বের করলেই তো মারবা, মারামারি করবা। কেউ খাবারের জন্য এমন করে না।
বাবা বাবা যাও,
কোনটায়?
যার যার জায়গায় শেষেই যাবে।
গুড
ওটা ধরছে
গুড গুড,
দেখ, ওটা খায়, দেখ দেখ দেখ
very good. কি রাম,
দেখ কত নোংরা করে খায়। এই আস্তে খারে, মনে হচ্ছে ট্রেন ধরবে।
এই শেষ।
হ্যাঁ, ও খাবার কম্পিটিশনে নাম দেয়, এত নোংরা করে খায় ও।
এত বড় কুকুরটার এখনো শেষ হলো না, শান্তভাবে খাচ্ছে। আর নিচেরটাও পরিষ্কার করে দিচ্ছে, কি আর এমন ব্যাপার।
কতটা খাবার ছিল বল, সবচেয়ে ওর বেশি খাবার ছিল। কটা বাজে এখন? নটা।
পুরো নটা।
আবার এগারোটা পঁচিশে ডাক দেবে। কে রে কাশছে?
এ কাশছিস কেন রে জ্যাকি?
জল, জল খেতে হয় না, ওকে কাশি ওষুধ দিতে হবে।
জল খেয়েই তো খেকড়াচ্ছে।
এক ফোঁটা জল খায় না ওই ছেলে,
আমার ধলি ভালো।
এইভাবে জল খাওয়াতে হয়। দেখ রাজার এখনো শেষ হয়নি। হ্যাঁ
ও মাথাটা পাগল করে ফেলছে নিজের।
হ্যাঁ,
খাওছো না? খাও তুমি। হুম, তুমি আরো খাও তাড়াহুড়া করে, তারপরে সবারটা দেখো, সবারটা দেখে বেড়াও যাও।
এত বদমাইশি শিখেছে না নায়িকাটা,
খেয়ে পারে না, হিসু হাগুও হয়ে যাবে।
সবার আগে সবকিছু সবার আগে হয়। ধলি ঢোকে না, বেরো বেরো। তোমাদের এই খাবারের জন্য কে তোমাদের এত ডাকতে বলে?
কয়বার এক বাটি চাটবি?
আমি তো আসবো, নটা তো সবে বাজে। চলো।
তুমি আসবা যদি মনে করতে না পারো।
হ্যাঁ,
হাতটা এসে চেটে দিল গো।
মুখের মুখটা মোছাতে হবে,
জ্যাকির এখনো হয়নি,
এখনো হয়নি। হ্যাঁ, এই পাখাটা আমি বন্ধ করে রাজাকে খেতে দিই, বৃষ্টির মধ্যে দুদিন ইয়ে হয়ে গেছিল।
কারেন্ট হয়ে যায়।
হ্যাঁ, কোথাও একটুখানি মনে হয় অন্য ইয়ে আছে, দুদিন ঝাড়া মেরেছে ওকে।
এই ভুলটা কি করে করলে?
হ্যাঁ, আজকে কি করে করলাম?
এত ডাক ছিল না। ব্যাস, রাজা সব কিছুতে টয়লেট করে বেড়াবে।
আর ঝুমুর
এইটা মুন্ডু ঠান্ডা হয়েছে। জ্যাকি রে, কত খেতে দিয়েছি তোকে,
বহুত,
এখনো শেষই করতে পারছে না।
ও জল থাকলেও খুব বেছে খাওয়ার চেষ্টা করে,
এদিকে আসো, ভাবে জলটা খাবো না, কিন্তু ওর মা যে ওর থেকে চালাক এটা জানে না।
কিন্তু কিছু করার নেই। দেখো দেখো, জল তো খেতে হয়েছে, খাবারও শেষ করতে হয়েছে। ওরা একমাত্র বাধ্য স্টুডেন্ট, স্টুডেন্ট বলছি, বাধ্য ছেলে মেয়ে যারা পুরো খাবার কমপ্লিট করে।
হ্যাঁ, কোনো খাবার নষ্ট নেই আমার।
নাও নাও সবার মোছো। এই বাবা,
সে তুই এক বালতি খাবার নিয়ে আসবি তাতেও ইয়ে নেই, খাবার নষ্ট করে না, বেশি খাবো ঠিক আছে, আবার হজম করতে পারবো না সেটাও ঠিক আছে,
নষ্ট করবো না। পা এখন নমস্কারও করতে হবে না, সরো।
ওর অভ্যাস। মা যাও হিসু করো, যাও যাও মা যাও।